কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে চেনার দরকার হয় না, দেখার দরকার হয় না, কেউ কোনো স্বার্থ খোঁজে না, তারপরও অনেক মায়া হয়ে যায়। আর কারো ওপর একবার মায়া পড়ে গেলে সেই মায়া কাটানো বড়ই মুশকিল। জানি তোমাকে পাবো না, তবুও তোমাকেই ভালোবেসে যাব, কারণ তোমাকে ভালোবাসার সাথে সাথে যে আমার মনটাও তোমার হয়ে গেছে। নিজেকে আটকাতে পারলেও এই মনকে কি করে আটকাই বলো? পারি না যে। এই মন আমার কাছে বারে বারে শুধু তোমায় চেয়ে যায়। যত বলি তোমাকে ভুলে যেতে, ততই আমাকে মনে করিয়ে দেয় তোমার স্মৃতিগুলো। জানো, ক্ষণিকের জন্যও তোমাকে এই মন ভুলতে দেয় না। আর সেই আমি কি করে বলি তোমাকে ভালোবাসি না? কি করে তোমাকে মন থেকে মুছে ফেলবো? কি করে বলি তোমাকে আর আমার প্রয়োজন নেই? কিন্তু জানো, এই তোমাকেই সবার থেকে অনেক বেশি ভালোবাসি। এই তোমাকেই আমার সবচেয়ে বেশি প্রয়োজন। এই তোমাকে মন থেকে মুছে ফেলা আমার কাছে সব থেকে কষ্টের আর কঠিন কাজ। সেই বিশ্বাসকে ভর করেই তোমাকে পাবো না এটা জেনেও তোমাকেই ভালোবেসে যাচ্ছি।